বেটার অপশন পেলে সবাই ছেড়ে যায়। শাকিলা খাতুন, হাই আপু, হাই, কি অবস্থা, কেমন? আমার ভিডিওগুলি খুব ভালো, thank you so much, অনেক ধন্যবাদ। The Asian entertainment, আপনাকে অনেক ধন্যবাদ। আহ, আশা লিখেছে স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা, ভালো থাকে তারাই যারা অভিনয়ে সেরা। স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা, ভালো থাকে তারাই যারা অভিনয়ে সেরা। একদম আপু, একদম অনেক সুন্দর লিখেছেন। কারণ এই পৃথিবীটার পৃথিবীর পুরো মানে সবাই, আমি বলবো সবাই স্বার্থের পাগল। আপনি একটু আগে যে কমেন্টটা করলেন যে স্বার্থের জন্য বা একটু বেটার অপশন পেলেই কিন্তু যে কেউ, সেটা হোক ভালোবাসা বা বন্ধুত্ব, বেটার অপশন পেলে কিন্তু সে পিছনে থাকা যে মানুষটা বা যে মানে অপশন গুলো ছিল সেগুলোকে ছেড়ে সে নেক্সটে চলে যায়। অবশ্যই সবাই চেষ্টা করে যে আমি কোনো বেটার অপশনকে চুজ করি, সবাই এটা চেষ্টা করে। তবে এই স্বার্থের মায়াজাল কাটিয়ে উঠে কিন্তু পারফেক্ট অ্যান্ড পার্মানেন্ট একটা মানুষের সাথেই জীবনটা কাটাতে হবে। না হলে সারা জীবন যদি আপনি বেটার বা বেস্ট খুঁজতে খুঁজতে জীবনটাই পার করে দেন, তাহলে লাইফে কিন্তু সুখ শান্তি কিছুই পাবেন না। অফকোর্স চেষ্টা করতে হবে স্বার্থের মায়াজাল থেকে বেরিয়ে সবাই সুন্দর আর হাসি খুশি একটা জীবন আহ গড়ার। আপু অনেক সুন্দর কমেন্টের জন্য অনেক ধন্যবাদ। আশা আপু অনেক ধন্যবাদ আপনাকে। শামীম ভাইয়া ইন্ডিয়া কলকাতা থেকে দেখছি, অনেক ধন্যবাদ শামীম অফিসিয়াল ভাইয়া। আম, ইলিয়াস আলী লিখেছেন হাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আয়েশা লাইফস্টাইল ভাইয়া উম, লিখেছেন, আয়েশা লাইফস্টাইল ভাইয়া আপুরা সবাই একটু আহ, যারা যারা এখানে যুক্ত আছেন তারা একটু ওই আয়েশা লাইফস্টাইল এই চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন। আপু সাথে সাথে সবাইকে কিন্তু আম, হচ্ছে ব্যাক দিয়ে দেবে, এই জন্য সবাই একটু আপুর কাছ থেকে উম, উম, আপু চ্যানেল থেকে ঘুরে আসবেন। ইনশাল্লাহ আপুকে বন্ধু করে নেবেন, আপুও সাথে সাথে আপনাদের বন্ধু করে নেবে ইনশাল্লাহ। সুমাইয়া আপুর ফ্যান, কি খবর আপামনি? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন? শিবু ভাইয়া যতই করিস অপমান করব না অভিমান, কারণ তোকে আমি ভালোবাসি, সারা জীবন তোর সাথেই আছি। Thank you so much ভাইয়া অনেক সুন্দর কমেন্টের জন্য। ইলিয়াস আলী হাই আপু, হাই, কি অবস্থা ভাইয়া? এমডি তৌহিদ ভাইয়া লিখেছেন হাই সালমা, হাই, কি অবস্থা, কেমন আছেন একটু জানিয়ে দেবেন। রুবেল সরি আশা লিখেছে এক আকাশ সমান দীর্ঘশ্বাস নিয়ে মেনে নিলাম আমার সাথে যা হয় ভালোর জন্যই হয়। একদম আপু, সব সময় এটা মানতে হবে যে যেটা হয়, যেটা আল্লাহ তাআলা করেন সেটা আমাদের ভালোর জন্যই হয়। হয়তো সাময়িকভাবে আমরা এটা ভুলে যাই যে না এটা আমাদের জন্য হয়তো খারাপ হচ্ছে, কিন্তু না, আহ হচ্ছে এটা আমাদের জন্য ভালো হয়। আল্লাহ যা করেন যেটা করেন সবসময় আমাদের ভালোর জন্যই করেন। ওবায়দুল হক তোমার নাম কি? জি আমার নাম হচ্ছে Salma Sumaya. খন্দকার রিয়া ব্লগ, আহ, আপু কিছু, জি আপু কিছু কি, বাসা কই? খন্দকার রিয়া গুলো বাসা হচ্ছে ফরিদপুর রাজবাড়িতে। আশা লিখেছে যে অল্প কথায় অনুভূতি বোঝে না তাকে রচনা লিখে দিলেও বুঝবে না। একদম একদম।
The Asian entertainment, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, অনেক ধন্যবাদ। Swami official subscribe done, thank you so much. Ilias লিখেছে হাই আপু হাই। আশা লিখেছে শূন্য থেকে শুরু, শূন্যের মাঝেই শেষ, আলোর মাঝে কিছুই নেই, অন্ধকারই বেশ, খুব সুন্দর। রাজু মোল্লা, পাথরে ফোটে না ফুল, সত্যিকারের ভালোবাসা করাটাই ভুল। <laughs> আসলে ভাইয়া অনেক সময় সত্যিকারের ভালোবাসা যদি করেন তাহলে আসলে ঠকবেন না জীবনে। আমার মনে হয় কি যে লাইফে যে যাকে সত্যিকারে ভালোবাসে সে হয়তো আহ যদি ওই মানুষটাকেও না পায় তারপরেও তার যে লাইফ পার্টনার হয় পরবর্তীতে তার সাথে সে অনেক ভালো থাকে। সত্যিকারের ভালোবাসলে কেউ কখনো ঠকে না, এটা আমি মনে করি। আসসালামু আলাইকুম আপি, আমি আমি আবারও লাইভে চলে আসলাম, thank you so much এত সুন্দর হচ্ছে কমেন্ট করার জন্য সাদিয়া আপু, আর যুক্ত হয়েছেন এর জন্য অনেক ধন্যবাদ। এমডি নুরুল কবির লিখেছে জুলাই, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর বান্দা রাসূলের উম্মত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি, শরীরটা ভালো, মনটা ভালো আছে, মা বাবা সবাই ভালো আছে? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া। নুরুল কবির ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ সবাই ফ্যামিলির সবাই খুব ভালো আছে। ভাইয়া আপনি কেমন আছেন একটু জানিয়ে দেবেন। রাশা, হুম আপু মায়া জিনিসটা ভয়ঙ্কর খারাপ, একদমই একদমই। আশা, উড়ে যাক স্মৃতি মুছে যাক মায়া, থাক না তার প্রতি আমার একটু ভালোবাসা, খুব ভালো লিখেছে। আহ আমিনুল ভাইয়া ব্রেইন গ্রেইন অফিসিয়ালের এখান থেকে চ্যানেল থেকে একটু সবাই ঘুরে আসবেন ভাইয়া, কিন্তু অবশ্যই আপনার আপনাদের ভালোবাসা ব্যাক দিয়ে দেবে, আপনাদের বন্ধু করে নেবে ইনশাল্লাহ। সবাই একটু ব্রেইন গ্রেইন অফিসিয়াল এই চ্যানেল থেকে ঘুরে আসেন। The Asian entertainment, তুমি খুব ভালো কথা বলো, অনেক ধন্যবাদ the Asian entertainment আপনাকে। মানহামণি লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আমি ভালো আছি। জি মানহামণি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু একটু জানিয়ে দেবেন প্লিজ। আশা, আমার জীবনের প্রতিটা পাতায় আমি নিজেই দোষী, বরং আমার